Islami Chhatra Andolon বাংলাদেশ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে সকল ঘরানার মত পথের ছাত্রদের নিয়ে সহাবস্থানে কিভাবে থাকতে হয়, এটি Islami Chhatra Andolon বাংলাদেশ ফিরিয়ে দিয়েছে। সর্বপ্রথম Islami Chhatra Andolon বাংলাদেশ বাংলার সকল সেক্টরের প্রত্যেকটা ঘরনার শিক্ষার্থীদেরকে একই প্ল্যাটফর্মে এনে নববী আদর্শে প্রমাণিত করতে পেরেছে কে জেনারেল, কে কওমি, কে আলিয়া, এটা ভেদাভেদ নয়, আমরা সকলে আল্লাহ রসুলের সৈনিক। Islami Chhatra Andolon বাংলাদেশ একটি সংকটময় মুহূর্তে প্রতিষ্ঠা হয়েছিল। আপনারা জানেন, দেশ স্বাধীনের পরে যখন ৭৪-এর দুর্ভিক্ষ হয়েছিল, এই ৭৪-এর দুর্ভিক্ষের পিছনে সব থেকে বড় ভূমিকা পালন করেছিল ছাত্রলীগ। মুজিব বাহিনী নামে ছাত্রলীগ মেয়েদেরকে গণধর্ষণ করেছিল, মানুষের বাড়িতে রাতের আধারে গিয়ে গিয়ে ডাকাতি করেছিল, মানুষের বাসায় খাবার ছিল না, নারীরা নিরাপদে হাঁটতে পারত না। ঠিক মুজিব বাহিনী যেভাবে স্টিম রোলার চালিয়েছে, বাংলাদেশের মানুষ প্রতিবাদ করে তাদের পতন ঘটিয়েছিল। এরপরে যখন জিয়াউর রহমান এই দেশের শাসন ক্ষমতায় এসেছে, ঠিক একইভাবে তার ক্ষমতাকে আধিষ্ঠিত করবার জন্য জেল রুলস ভঙ্গ করে আসামিদের কন্ডেম সেলে না রেখে প্রতি রাতে শত শত ফাঁসির রায় কার্যকর করা হতো। তার ছাত্র দলকে লেলিয়ে দিয়ে অসংখ্য বিশ্ববিদ্যালয় দখল করা হতো, অসংখ্য মেয়েদেরকে ধর্ষণ করা হতো। বাংলার প্রত্যেকটা জায়গায় ছাত্রদের কোনো নিরাপদ ছিল না। ছাত্রদল না করলে ছাত্রদের রাষ্ট্রীয় ভাতা পর্যন্ত দেওয়া হতো না। ঠিক এইভাবে যখন জিয়াউর রহমান স্টিম রোলার চালিয়েছে, পরক্ষণে বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত গ্রহণ করে তাদের পদত্যাগ করিয়েছে, তাদের পতন ঘটিয়েছে। এরপর স্বৈরাচার শাসনের আবির্ভাব হয়েছে এরশাদ সরকারের। আপনারা জানেন, নূর হোসেন সহ ৮৭ জন তাজা প্রাণের বিনিময়ে ৯০ সনে যখন স্বৈরাচার এরশাদের পতন হয়েছিল, ঠিক তিনি ছাত্র রাজনীতিকে নিষিদ্ধ করেছিলেন। ছাত্ররা আন্দোলন করবে, দেশের পক্ষে লড়াই করবে, এরশাদ এটা পছন্দ করেনি। ছাত্ররা বরং পঙ্গুদের মতো, ধ্বজভঙ্গদের মতো বসে থাকবে, রাষ্ট্র যেনতেন ভাবে চলবে, কিন্তু কোনো ছাত্র প্রতিবাদ করতে পারবে না। এটা ছিল এরশাদ সরকারের মূলনীতি। ঠিক বাংলার ছাত্ররা একত্রিত হয়ে তার বিরুদ্ধে লড়াই করেছে। ঠিক সেই মুহূর্তে বাংলার সেই দক্ষিণবঙ্গে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে কীর্তনখোলার বুক চিরে বরিশালের পুণ্যভূমি এক মহাপুরুষ জন্ম নিয়েছিলেন। তিনি দেখলেন বাংলাদেশের ছাত্ররা ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহৃত হচ্ছে, তাদের রাজনীতি থেকে দূরে রেখে অসত্যের রাজনীতির সাথে জড়িয়ে দেওয়া হচ্ছে, ধ্বংসের রাজনীতির সাথে জড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের রাষ্ট্রের বিপক্ষে একটি বিরোধী শক্তি হিসেবে তৈরি করা হচ্ছে, রাষ্ট্র যখন ভিন্ন পথে যাচ্ছে, ছাত্ররা সত্যের প্রতিবাদ করলে তাদের জঙ্গিবাদ আখ্যা দেওয়া হচ্ছে, তাদের নৈরাজ্যকারী হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে। ঠিক সেই মুহূর্তে তিনি এই বাংলার রাখাল রাজা ছিলেন, তিনি ছিলেন আধ্যাত্মিক জগতের মহারাজা, তিনি ছিলেন অলিকুল শিরোমণি, তিনি বাংলাদেশের প্রত্যেকটা ছাত্রকে নিজের সন্তানের মতোই ভাবতেন। ঠিক সেই জায়গা থেকে 1991 সালের 23শে আগস্ট Islami Chhatra Andolon Bangladesh তিনি প্রতিষ্ঠা করেছেন। প্রিয় ভাইয়ের আমার, বলতে পারেন Islami Chhatra Andolon Bangladesh কি দিয়েছে? Islami Chhatra Andolon Bangladesh সবার প্রথম বাংলাকে যেটি দিয়েছে সেটি হলো সুষ্ঠু ধারা রাজনীতি ফিরিয়ে দিয়েছে। Islami Chhatra Andolon Bangladesh প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে সকল ঘরানার মত পথের ছাত্রদের নিয়ে সহাবস্থানে কিভাবে থাকতে হয় এটি Islami Chhatra Andolon Bangladesh ফিরিয়ে দিয়েছে। সর্বপ্রথম Islami Chhatra Andolon Bangladesh বাংলার সকল সেক্টরের প্রত্যেকটা ঘরনার শিক্ষার্থীদেরকে একই প্ল্যাটফর্মে এনে নববী আদর্শে প্রমাণিত করতে পেরেছে কে জেনারেল, কে কওমি, কে আলিয়া, এটা ভেদাভেদ নয়, আমরা সকলে আল্লাহ রসুলের সৈনিক। প্রিয় ভাইয়ের আমার, আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যাবেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবেন, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যাবেন, দেখবেন যখন আজান হয়েছে হাজার হাজার ছাত্ররা ক্লাস থেকে বের হয়ে কেউ বা মেয়ের হাত ধরে, কেউ বা মদের আড্ডায়, কেউ বা জুয়ার আড্ডায়, কেউ বা ডান্সের আড্ডায়, কেউ বা কনসার্টে লিপ্ত। ঠিক এই মুহূর্তে পাঁচতলা ছয়তলা থেকে একটা শিক্ষার্থী মাথায় পাগড়ি, গায়ে লম্বা জামা, হাতে তসবি, মুখে টুনটুনি পাখির মতো আল্লাহর নাম গুনগুন করে করে মসজিদের দিকে রওনা করেছে। আল্লাহর কুদরতি পায়ে কায় মনোবাক্যে মস্তক অবনত করে সেজদা দিয়ে যখন বের হয়ে এসেছে, আপনি জিজ্ঞাসা করবেন কেউ মদের আড্ডায়, কেউ জুয়ার আড্ডায়, কেউ নারীর সাথে লিপ্ত, এই হাজার হাজার অন্ধকারের মাঝে তোমার মতো গোলাপ ফুল কে তৈরি করেছে? সে বলবে আমাকে তৈরি করেছে Islami Chhatra Andolon Bangladesh. প্রিয় ভাইয়ের আমার, আমাদের এই পথকে রুদ্ধ করবার জন্য, ছাত্র আন্দোলনের সুন্দর কাফেলাকে রুদ্ধ করবার জন্য পীর সাহেব চরমোনাইকে হামলা করা হয়েছে, শাহজাহানপুরের মাহফিলে বোমা হামলা করা হয়েছে, বগুড়ায় তার গাড়ি বহরে হামলা করা হয়েছে, চরমোনাই মাহফিল পঙ্গু করে দেওয়ার জন্য গ্রেনেড হামলা করা হয়েছে। এর প্রতিবাদে ইসলামী ছাত্র আন্দোলন নেতা কর্মীরা বাইতুল মোকাররম উত্তর গেটে 2000 সনে যখন মিছিল করেছিল, তৎকালীন সরকারের লেলেটে বাহিনী তারা আমাদের উপরে অতর্কিত হামলা করেছে। শুধু তাই নয়, ছাত্র আন্দোলনের ধারাবাহিক কর্মযজ্ঞ যখন বাংলাদেশের প্রত্যেকটা ছাত্রের কাছে জনপ্রিয়তা পাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে আওয়ামী লীগ স্বৈরাচার সরকার 2014 নির্বাচনের আগে কেন্দ্রীয় কমিটির 7 জন ভাইকে 29 দিন অমানবিকভাবে আমাদের রিমান্ডে রেখেছিল।
পা উপরের দিকে ঝুলিয়ে, মাথা নিচের দিকে রেখে, 1.5 ফুট একটা রুমের মধ্যে রেখে উজুর পানিটা পর্যন্ত দেয়নি, নামাজ পড়ার কোনো সুযোগ আমাদের দেয়নি, আমাদের ঠিকভাবে চিকিৎসা করা হয়নি। ছাত্র আন্দোলনের এই জনপ্রিয়তাকে তারপরও বাংলার জমিন থেকে তারা রুখে দিতে পারে নাই। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তাই নয়, শিক্ষানীতি 2010, প্রস্তাবিত শিক্ষা আইন 2016 যখন সরকার বাস্তবায়ন করতে চেয়েছিল, ছাত্র আন্দোলন উপকমিটি করেছে, প্রত্যেকটা কলেজের বইগুলো কালেক্ট করেছে, বিশ্লেষণ করেছে, অবজারভেশন করেছে, লিফলেট তৈরি করেছে। ইসলাম বিদ্বেষী, দেশ বিরোধী এবং মানবতা বিরোধী যে সমস্ত টপিক ছিল, এই টপিকগুলো বাংলার প্রত্যেকটা ছাত্রকে আমরা জানিয়েছি। আমাদেরই আন্দোলনের কারণে সরকার বাধ্য হয়েছে শিক্ষানীতি 2016 বাতিল করতে। শুধু তাই নয়, শিক্ষা আইন 2021, শিক্ষা পাঠ্যক্রম 2023 যখন বাস্তবায়ন করতে চেয়েছিল, প্রত্যেকটা পাতায় পাতায় ইসলামকে বাদ দিয়ে যখন গণতন্ত্র এনেছে, ইসলামকে বাদ দিয়ে যখন লেনিনের আদর্শ এনেছে, মহানবীর আদর্শ বাদ দিয়ে যখন কার্ল মার্ক্সের আদর্শ এনেছে, আল্লাহ রসুলের তরিকা বাদ দিয়ে যখন হিন্দুত্ববাদীর তরিকাগুলো ঢুকিয়েছিল, ঠিক Islami Chhatra Andolon বাংলাদেশ সরকারকে আলটিমেটাম দিয়েছিল। প্রত্যেকটা ছাত্রদেরকে নিয়ে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে মানববন্ধন করেছে, প্রত্যেকটা জেলায় জেলায় গণমিছিল করেছে। সরকার বাধ্য হয়েছে সেই সিলেবাস বাতিল করতে। শুধু তাই নয়, আপনারা জানেন 18 সালে যখন ডাকসু নির্বাচন হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরিকল্পিতভাবে ইসলামী রাজনীতি তারা নিষিদ্ধ করেছিল। 28 বছর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারায়ে তাকবীর স্লোগান ছিল না। আমরা বলেছিলাম ডাকসু নির্বাচনে Islami Chhatra Andolon বাংলাদেশ পুরো প্যানেলে অংশগ্রহণ করবে। আমাদেরকে বলা হলো ধর্মভিত্তিক কোনো রাজনীতি এখানে চলবে না। আমরা বললাম এই সংবিধান ধর্মভিত্তিক রাজনীতির স্বীকৃতি দিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এই সংবিধানের বাহিরে নয়। আপনি যদি আমাদেরকে এখানে রাজনীতি করার সুযোগ না দেন, আমরা আপনাকে জানিয়ে দিতে চাই, যে এই বিশ্ববিদ্যালয় মুসলমানদের জমিতে হয়েছে, যেখানে লেনিনের আদর্শ চলবে, কার্ল মার্ক্সের আদর্শ চলবে, ধর্মনিরপেক্ষবাদের আদর্শ চলবে, গণতন্ত্রের আদর্শ চলবে, আল্লাহ রসুলের আদর্শ যদি চলতে না দেওয়া হয়, হাইকোর্টে রিট করে আপনার বিরুদ্ধে আমরা মোকাবেলা করব। তারা বাধ্য হয়েছিল, আমাদের সুযোগ দিয়েছিল। পুরো প্যানেলে আমরা নির্বাচন করেছিলাম। সুষ্ঠু নির্বাচন হলে ছাত্র আন্দোলনের অসংখ্য প্রার্থী বিজয় লাভ করত, কিন্তু আওয়ামী স্বৈরাচারের আমলে কোনো নির্বাচনই সুষ্ঠু হয়নি, এটা আপনারা ভালো করেই জানেন। প্রিয় ভাইয়ের আমার, আপনাদের এই যে রূপপুর পাবনায় শুধুমাত্র আবাসিক ভবনের জন্য 169 কোটি টাকা বাজেট দেওয়া হয়েছিল।
তারা এমনভাবে দুর্নীতি করেছে, তাদের একটা রুলস আছে, 30 কোটি টাকা যদি খরচ করে কোনো মন্ত্রণালয়ের অনুমতি লাগবে না। এই 129 কোটি টাকা একটা আবাসিক ভবনে আসবাবপত্র কিনবার জন্য, যেখানে হাজার হাজার মানুষ না খেয়ে মারা যায়, যেখানে টাকার অভাবে মা বোন বেশ্যাবৃত্তির লাইসেন্স নিয়ে বেশ্যাবৃত্তি করছে, অসংখ্য ছাত্ররা ঝরে পড়ছে, শিক্ষার মান তলানিতে গিয়েছে, ঠিক এই পাবনার রূপপুরে শুধুমাত্র আসবাবপত্র কিনবার জন্য 1 কোটি 69 লক্ষ 169 কোটি টাকা দেওয়া হয়েছিল।